আচ্ছা, আমাদের এই এক্সারসাইজটা প্র্যাকটিস করার জন্য আমাদের যে প্র্যাকটিস ফাইল ফোল্ডার আছে, এখানে আমরা চ্যাপ্টার ফিফটিনের ল্যান্ডস্কেপিং এ স্টার্ট এই প্রেজেন্টেশনটা আমরা ওপেন করব। এখানে এটা একটা একদম সাদা কালো, কোনো ফরম্যাট করা নেই, নর্মাল একটা প্রেজেন্টেশন। তো এটা করব, একটু দৃষ্টিনন্দন করব, সেটার জন্য মানে বিভিন্ন থিম অ্যাপ্লাই করেও করতে পারি বা ম্যানুয়ালি করতে পারি। করতে চাই কুইকলি যদি করতে চাই তাহলে থিম আছে, এগুলো অ্যাপ্লাই করে আমরা করব। ডিজাইন থেকে চলে এসছে। তো এটার একটা নির্ধারিত কালার, নির্ধারিত প্যাটার্ন, নির্ধারিত ফন্ট, ফন্ট স্টাইল এবং লেখার যে বিভিন্ন স্টাইল, এগুলা দেখেন অটোমেটিক্যালি অ্যাপ্লাই হয়ে গেছে। এখানে এই থিমটা অ্যাপ্লাই হয়েছে, এখানে সবগুলাই এই থিমের অন্তর্গত, সবগুলা স্লাইডই এখানে এফেক্টেড হয়েছে। এখন ধরেন আমি যদি যে নর্মাল যে থিম আছে এগুলা, এগুলাতে ক্লিক করি, আবার থিমটা চলে গেল, অর্থাৎ নর্মাল হয়ে গেল আগে। এই থিমটা আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি, এটা এটা অ্যাপ্লাই করতে চাচ্ছি। তাহলে এটা যদি আমি শুধুমাত্র একটা স্লাইডের জন্য, মানে কারেন্ট যে স্লাইডটা আছে শুধু যদি এই স্লাইডটার জন্য চাই, এমনিতে সবগুলা স্লাইডেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে, বাট আমি যদি একটা সিঙ্গেল স্লাইডের জন্য চাই তাহলে ওই স্লাইড রাখতে হবে এভাবে, থিমের উপরে রাইট ক্লিক করতে হবে, রাইট ক্লিক করে অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড। এখানে শুধুমাত্র দেখেন এই স্লাইডটার উপরে শুধু এই থিমটা অ্যাপ্লাই হয়েছে, বাকি স্লাইড কিন্তু আগের মতোই আছে। ঠিক আছে, এভাবে আমরা নির্ধারিত কোনো স্লাইড অ্যাপ্লাই করতে পারি। থিমের সাথে দেখেন কালার আছে, থিমের কালার ধরেন আমি একটা থিম এখান থেকে দিলাম, এটার কালার দেখেন, এটা এই কালার চেঞ্জ করতে পারি। তারপরে ফন্টের স্টাইল, হ্যাঁ বিভিন্ন স্টাইলের ফন্ট আছে এখানে, এগুলো আমরা ইচ্ছা করলে চেঞ্জ করে দিতে পারি। ইফেক্ট আছে বিভিন্ন রকমের, ক্ল্যারিটি, সিভিক, কর্চার, তারপরে element, equity, essential, foundry, flow, executive. ধরেন এক্সিকিউটিভ দিলে এই যে এক্সিকিউটিভ ইফেক্ট প্রত্যেকটা স্লাইডের উপরেই চলে আসবে, ঠিক আছে। এই এই হচ্ছে মোটামুটি মানে theme area. High outline, outline তো আউটলাইনই, আর এই হচ্ছে মোটামুটি থিম। এখন যদি আমি নর্মালে চলে আসতে চাই, এখানে ক্লিক করলে নর্মাল হয়ে যাবে সব, ঠিক আছে, আগের মতো হয়ে যাবে নর্মাল। এটা হচ্ছে নর্মাল থিম, ঠিক আছে। হ্যাঁ, বা এটা এটাও দিতে পারেন। তারপরে using different color and font scheme, text or background color, accent one through accent six, hyperlink, uh, followed hyperlink। আচ্ছা, এগুলো আমরা দেখলাম কালার্স গুলা, font, changing the slide background. এবার আমরা স্লাইড ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করাটা আমরা এখন দেখব। কালার ডিজাইন, আমরা অন্য একটা প্রেজেন্টেশন ওপেন করি। এখানে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, তো এটার জন্য আমরা আবার যাব ডিজাইন ট্যাব। সবাই একটু খেয়াল করেন, ডিজাইন ট্যাব থেকে এই যে ব্যাকগ্রাউন্ড স্টাইল, ব্যাকগ্রাউন্ড গ্রুপের মধ্যে আর ফরম্যাট ব্যাকগ্রাউন্ড আসবে, fill colour, picture corrections, picture colour, artistic effect ইত্যাদি বিভিন্ন অপশন আছে। আমরা ফিল কালারের আন্ডারে দেখেন সলিড ফিল, তারপরে সলিড ফিল মানে কি, এক কালার, যখন এখান থেকে অ্যাপ্লাই করতে পারি। অল দিলে কি হবে, সবগুলা সাইডেই এক সেট ব্যাকগ্রাউন্ড দিলে ব্যাকগ্রাউন্ড আবার আগের মতো পুনরায় যেরকম ছিল ঠিক ওই অবস্থায় করা আছে। আপনি যদি চান এখান থেকে লিনিয়ার বা রেডিয়াল, রেডিয়াল মানে একটু গোল হবে শেডটা, খেয়াল করেন একটু রেক্টেঙ্গুলার পড়ছে, হ্যাঁ ইয়াটা। তারপরে পাথ, এটা হচ্ছে এক ধরনের শেড। আর শেড ফ্রম টাইটেল, এই যে টাইটেল থেকে দেখেন শেডটা হচ্ছে, আমাদের মতো করে আমরা এটা দিতে পারি। তারপরে ডিরেকশন, কোন ডিরেকশনে আপনার এই শেডটা পড়বে, ডায়াগোনাল মানে কোনাকুনি, হ্যাঁ এভাবে। তারপরে গ্রেডিয়েন্ট স্টপ, এখানে আমরা কালার চাইলে চেঞ্জ করতে পারি। এই যে গ্রেডিয়েন্ট, এটা একটা আপনার হলুদ এবং লালের কম্বিনেশনে তৈরি করা একটা শেড। এটা এইগুলো আমি চেঞ্জ করলে যদি করতে চাই তাহলে এখান থেকে আপনি যে চেঞ্জ করে আপনি এই কালারটা দিলেন, এই যে দেখেন একদম লালচে একটা শেড পড়ছে। আপনি আবার এইটা দেন তাহলে দেখেন একটা হালকা হলুদ শেড পড়ছে। আবার এটা চেঞ্জ করে যদি একটু নীলের দিকে দেন তাহলে এই যে, ঠিক আছে, এবার আমরা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। এই যে এভাবে আমরা গ্রেডিয়েন্ট চেঞ্জ করে আমরা লুকিংটা চেঞ্জ করতে পারি স্লাইডে। মানে এটা ট্রান্সপারেন্ট করতে চান, বেশি করতে চান, তাইলে আবার যদি কম করতে চান এরকম আর কি। ট্রান্সপারেন্সি কতটুকু স্বচ্ছ করবেন আর কি, এটা হচ্ছে ট্রান্সপারেন্সি, এ হচ্ছে গ্রেডিয়েন্ট, সবাই বুঝছেন? আবার টেক্সচার ফিল, এটা পারবেন ব্যাকগ্রাউন্ডে অথবা কোনো পিকচার চাইলে কোনো পিকচারও দিতে পারেন। তো টেক্সচারের জন্য এখানে কিছু বিল্ট ইন টেক্সচার আছে, যেমন এটা ডেনিম, ঠিক আছে, যেমন পিকচার দিতে ক্লিক করেন, ফাইল থেকে পিকচারটা সিলেক্ট করতে হবে, পিকচারটা সিলেক্ট করলাম, তারপরে ইনসার্ট, এই যে দেখেন পিকচারটা চলে এসেছে। অ্যাপ্লাই টু অল দিলে সবগুলোতেই দেখেন পিকচারটা অটোমেটিক্যালি ছোট ছোট করে দেখা যাবে। আচ্ছা, চান ক্লিপ আর্ট, রিসেট ব্যাকগ্রাউন্ড দিলে আবার আগের মতো রিসেট হয়ে যাবে। ক্লিপ আর্ট যদি দিতে চান, এখানে বিভিন্ন ধরনের ক্লিপ আর্ট আছে যেগুলো বিল্ট ইন থাকে নাকি। ধরেন আমি যদি এই ক্লিপ আর্টটা দিতে চাই, সিলেক্ট করে ওকে দিলাম, এই যে দেখেন ক্লিপ আর্টটা চলে আসলো, ঠিক আছে। অ্যাপ্লাই টু অল দিলে সবগুলাতেই চলে আসবে, এই যে ক্লিপ আর্ট, ঠিক আছে। এই ট্রান্সপারেন্সি বাড়াই দিলে ক্লিপ আর্টটা হালকা হয়ে যাবে, যত একই ইফেক্ট আসবে, ঠিক আছে। এই যে ক্লিপ আর্ট দিলাম, পিকচারটা দেওয়ার পরে আপনার এই যে আপনার পিকচারকে সফেন করা, ব্রাইট ব্রাইটনেস কমানো, কোনো পিকচার নাই নাই এই কারণে এটা আসতেছে না, এই আর কি। এইভাবে আমরা কোনো পিকচার বা কোনো ইয়া দিয়ে আমরা এই যে দেখেন এখন কিন্তু সব চলে আসছে পিকচারের, মানে এটা হচ্ছে বিভিন্ন ইফেক্ট, আর্টিস্টিক কালার, এই ঠিক আছে। অ্যাপ্লাই টু অল দিলে সবগুলোতে চলে আসবে। রিসেট পিকচার দিলাম। এই হচ্ছে মোটামুটি আমার ব্যাকগ্রাউন্ডকে স্টাইলিশ করা। আবার এই কাজটা আবার আমি মানে একটু কুইকলি যদি করতে চাই করব, এটা আসবে, এই ডায়ালগ বক্স আসবে, বুঝছেন? Format background, changing the look of, তাহলে করতে পারি। বক্সটা সিলেক্ট হলো, এটাই প্লেস হোল্ডার। এখন এই বক্সটা এটাকে আমরা ফরম্যাট করব কিভাবে? এটা সিলেক্ট, এই যে সিলেক্ট করলাম, টেক্সট বক্সের বর্ডারে ক্লিক করতে হবে, বর্ডার গুলোতে, তাইলে সিলেক্ট হবে। সিলেক্ট করার কন্টেক্সচুয়াল ট্যাব আসছে, ঠিক আছে। গিয়ে এখান থেকে সেই ফিলের যে কালার আছে এই কালার আছে টেক্সট বক্সের ভিতরে যে লেখাগুলো, লেখা আর্টিস্টিক ইফেক্ট দিতে চাই তাইলে এটা এটা হচ্ছে word art style. Text fill colour, এটা মানে টেক্সট কালারটা আর কি, টেক্সট কালারটা আমি কি মানে কি দিব এটা এখান থেকে সিলেক্ট করে দিব। টেক্সটের আউটলাইনের কালার, এটা হচ্ছে টেক্সটের ভিতরে কালার, একটু আগে যেটা দিলাম টেক্সট ফিল, আর টেক্সট আউটলাইন টেক্সটের আউটলাইনটা মানে বর্ডারটা, ঠিক আছে। তারপরে টেক্সটের ওই করতে পারবেন টেক্সটটাকে এরকম বিভিন্ন রকমের অ্যালাইনমেন্ট আছে। এখানে মিডলে ক্লিক করলে এই যে মিডলে চলে আসলো টেক্সটটা। তারপর বটমে ক্লিক করলে এই যে টেক্সট বক্সটা আর কি, এটা টেক্সট বক্স সহ টেক্সটগুলো বটমে চলে যাবে। এটা হচ্ছে আপনার স্লাইডের সাপেক্ষে হরিজন্টাল অ্যালাইনমেন্ট, ঠিক আছে, সেন্টার, লেফট, রাইট। আর ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট হচ্ছে এগুলা টপ, মিডল এবং বটম, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে টেক্সট বক্সের সাইজ, হাইট আছে ফাইভ পয়েন্ট থ্রি থ্রি আর উইথ আছে এইট পয়েন্ট ওয়ান সেভেন। এই এভাবে আমি যদি এই যে মিটিং the client, এই যে এই যে প্লেস হোল্ডারটা, এটাও আমি ইচ্ছা করলে এভাবে ফরম্যাট থেকে ফরম্যাট করতে পারি, অথবা সিলেক্ট করে রাইট ক্লিক করে এই যে ফরম্যাট চাইলে ফরম্যাট করতে পারি। এই যে ফিল কালার, সলিড ফিল দিয়ে, সলিড কোনো কালার দিয়ে ফিল করা, ঠিক আছে। তারপরে অথবা গ্রেডিয়েন্ট, টেক্সচার, একটু আগে যেভাবে যেটা দেখাইলাম এটাই কিন্তু।
ব্যাচের স্টুডেন্টরা মাঝে মধ্যে অনেককে
ওরা অনেক ভালো তো।
আমাদের ল্যাব এগারো নম্বর
নিচে, তাই নাকি?
এটা যদি চোখে না পড়তো তাহলে এটা খুঁজে পাওয়া যেত।
ও
ঠিক আছে, আপনারা আপডেট করেন।
আচ্ছা, সাঁইত্রিশ page, the alignment, spacing, size and look, এগুলা আমরা করি না, ওখান থেকেই করা যায়। আমি আর একটা যেমন ধরেন এখানে কোন স্টাইলে আছে, বুলেটেড স্টাইলে, তাই না? এগুলো আমি সিলেক্ট করে এই যে এখান থেকে হোমের আন্ডারে ফরম্যাটিং করার অপশন সব আছে, ঠিক আছে? চেঞ্জ হয়ে গেল। দেখাইছি। এরপরে এছাড়া আমরা ধরেন যে এই লেখাটা আমি ফরম্যাট করব, সিলেক্ট করলাম, তারপরে এটার ফন্ট ধরেন যে চেঞ্জ করলাম, ফন্ট দিলাম এরিয়াল, তারপরে ফন্টের সাইজ দিলাম ধরেন টোয়েন্টি ফোর, সাইজ ইচ্ছা করলে ইনক্রিজ ডিক্রিজও করা যায়, বোল্ড করলাম, ইটালিক, আন্ডারলাইন, এগুলো অ্যাজ ইউজুয়াল, হ্যাঁ সব অ্যাপ্লিকেশনেই আছে। এটা হচ্ছে শ্যাডো ইফেক্ট, এটা হচ্ছে কি সুপার মানে স্ট্রাইক, এটা এটা দিয়ে আমরা ক্যারেক্টার স্পেসিং কমাইতে বাড়াইতে পারি। যেমন ধরেন যে এই নো, বা ধরেন এই যে প্রিপেয়ারিং, এটাকে আমি ক্যারেক্টার স্পেসিংটা বাড়াবো, বা তারপরে এখান থেকে আমি লুজ দিলাম, লুজ দিলে ক্যারেক্টার স্পেসিং একটু বেড়ে গেছে।
তাহলে দেখেন আরো ক্যারেক্টারের মধ্যবর্তী দূরত্ব কিন্তু আরো বেড়ে গেছে। হ্যাঁ, ডায়ালগ বক্স এখানে ইয়াতে ডায়ালগ বক্স লঞ্চারে ক্লিক করেন তাইলেও এটা আসবে। এই ক্যারেক্টার স্পেসিং এর মাধ্যমে আমরা ক্যারেক্টারের, ঠিক আছে, ধরেন যে আর কি করতে হবে, সিলেক্ট করে আবার এই যে রিমুভ ফরম্যাট এখানে ক্লিক করতে হবে, ক্লিয়ার। এই যে দেখেন আবার আগের মতো হয়ে গেছে, আগে যেমন ছিল ওই ফিরে আসছে, ঠিক আছে। এইভাবে এটা কি, এটা এটা হচ্ছে কেস চেঞ্জ করা। কেস মনে আছে তো, পাঁচটা কেস থাকে, সেন্টেন্স কেস, লোয়ার, আপার, তারপরে টাইটেল মানে ক্যাপিটাল is word is title, R toggle case, ঠিক আছে। তারপরে প্যারাগ্রাফের জন্য ডিফল্ট হরিজন্টাল ডিগ্রি আর সেন্টার রাইট, বুঝছেন? এটা হচ্ছে ভার্টিক্যাল, মানে পেজ পেজের উপরে নিচে দৈর্ঘ্য বরাবর যদি আমি অ্যালাইন করি তাহলে হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট, টপ বটম এবং মিডল। হরিজন্টাল অ্যালাইনমেন্ট পেজের প্রস্থ বরাবর যদি অ্যালাইন করতে চাই কোনো টেক্সট বা কোনো অবজেক্টকে করি, তাহলে এখানে আরো অপশন আসবে, ইন্ডেন্টেশন। ইন্ডেন্টেশনটা কি মনে আছে? কতটুকু ডান পাশে চাপবে বা বাম পাশে চাপবে, ওটা হচ্ছে, যেমন এই যে ধরেন এইটা সিলেক্ট করলাম, কেমন? এটা হচ্ছে আপনার নর্মাল ইন্ডেন্ট। আর যদি হ্যাঙ্গিং দেই, হ্যাঙ্গিং ওকে দিলাম, এই যে দেখেন এটা হচ্ছে হ্যাঙ্গিং ইন্ডেন্ট, ঠিক আছে। তারপর ভিতরে চলে গেছে এই সহ। তারপর এই যে স্পেসিং আছে, স্পেসিং এর জন্য সিলেক্ট করতে হবে আগে লেখাটা, স্পেসিং এক দূরত্ব দূরত্ব বেড়ে গেছে, মানে হচ্ছে এই প্যারাগ্রাফের দূরত্ব থার্টি পয়েন্ট বৃদ্ধি পাইছে। প্যারাগ্রাফ দিই, এই যে আফটার, আফটারও যদি দিই থার্টি পয়েন্ট, তাহলেও দেখেন এরপর দূরত্ব এটা মানে উপর মধ্যবর্তী দূরত্ব থার্টি পয়েন্ট, নিচে মাঝখানের মধ্যবর্তী দূরত্ব থার্টি পয়েন্ট, ঠিক আছে। অর্থাৎ এটাকে প্যারাগ্রাফ স্পেসিং। আমার কার্সারটা ধরেন এই প্যারাগ্রাফে এবং প্যারাগ্রাফের দূরত্বগুলো বৃদ্ধি করা বা কমানো, এটা বলে প্যারাগ্রাফ স্পেসিং, ঠিক আছে। বিফোর এবং আফটার লাইন স্পেসিং, তো এগুলা যাই আছে সেটাই থাক। তারপরে লাইন স্পেসিং মানে এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব, এটা মানে বাই ডিফল্ট আছে সিঙ্গেল, আমি যদি ডাবল দিই লাইন স্পেসিং বেড়ে গেছে, ঠিক আছে। এই এগুলো এমএস ওয়ার্ডের মতোই। এমএস ওয়ার্ডে আমরা লেখালেখির উপরে যেই কাজগুলো করছিলাম, ফরম্যাটিং, এডিটিং, এগুলা এখানেও আছে সেম, ঠিক আছে।
সিলেক্ট বক্সের ভিতরে যখন লাইন স্পেসিং থেকে তখন কি নির্দিষ্ট একটা লাইনে
হ্যাঁ, যেই লাইনের পাশে কার্সার আছে এটা,
পুরো প্যারাগ্রাফটা করতে চাই তখন
হুম।
পুরো বক্সটাই সব সব লাইন ভিতরে সমান লাইন স্পেসিং বাড়াই।
আচ্ছা, কালার, এখানে আমরা ধরেন যে একটা লেখা সিলেক্ট করি, লেখা সিলেক্ট করে এখানে যে কালারগুলো আছে এগুলো তো নর্মাল কালার, কালারসে যাই, স্ট্যান্ডার্ডে যাই, এটা হচ্ছে কালার স্পেকট্রাম, বুঝছেন? এখান থেকে ধরেন আপনি এই কালার, এই যে ধরেন এই কালারটা নিলাম, ওকে দিলাম। তাহলে দেখেন এই যে কালারটা চেঞ্জ, সরি এটাতে একদম দেখাই যায় না, এটা এটা হচ্ছে কালার স্পেকট্রাম, ঠিক আছে? এখান থেকে আমি ধরেন এই কালারগুলো নিতে পারি, এগুলো কিন্তু নন কালার, মানে এগুলো আসলে মানে কালারফুল না, গ্রে স্কেল আর কি, গ্রে স্কেল, এই যে এই যে গ্রে কালার সিলেক্ট করে কালার থেকে মোর কালারসে গিয়ে এখান থেকে ধরেন এই কালারটা নিলাম, এই যে, ঠিক আছে? স্কিম কালার, স্কিম থেকে আর কি, কালার স্কিম থেকে আমরা কোনো কালার অ্যাপ্লাই করতে পারি কোনো লেখার উপরে। এই এটুকুই আজকের টপিকস। আপনারা একটু।